বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে আলোচনা শুরু করছি। শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র এমন একজন ব্যক্তিত্ব যার ব্যক্তিত্বের আকর্ষণে বা প্রেমের আকর্ষণে তৎকালীন সময়ে ভারতবর্ষের সর্বস্তরের মানুষ, সর্বস্তরের স্বনামধন্য মানুষেরা ঠাকুরের কাছে এসেছিলেন সেই পাবনা সৎসঙ্গ আশ্রমে, সেই অখ্যাত হিমায়তপুর গ্রামে। শুধু ভারতবর্ষের নয়, বহির্বিশ্বের বিভিন্ন আমেরিকা, ফ্রান্স, জাপান, রাশিয়া থেকেও কিন্তু অনেক মানুষ ঠাকুরের কাছে এসেছিলেন এবং তাদের জীবনের নানা রকম সমস্যার সমাধান ঠাকুরের কাছে লাভ করেছিলেন। এসেছিলেন ভারতবর্ষের সেই তৎকালীন সময়ের মহাত্মা গান্ধী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, জানকী তার বাবা মা থেকে শুরু করে সেই জাদু সম্রাট পিসি সরকার, এরকম মানে অনেক অনেক ব্যক্তি, বিপ্লবী বারীন ঘোষ, সব রকম মানুষের পথের পাঁচালীর লেখক কি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বলে শেষ করা যাবে না। সব রকম বড় বড় ব্যক্তিত্ব যারা, তারা সবাই ঠাকুরের কাছে এসেছিলেন। আজকে আমি কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঠাকুরের কাছে এসেছিলেন এবং তার সাথে যে কথা বা কথোপকথন হয়েছিল সেটাই আজকের বিষয়, সেটাই আমি বই থেকে পাঠ করে শোনাব। তো শুরু করা যাক। ঠাকুরের কাছে শ্রী কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এসেছিলেন তেরোশো বত্রিশ সালে। সেখানে আমাদের সৎসঙ্গীটি আশ্রম ছিল, তপোবন বিদ্যালয়ের একটি অনুষ্ঠানে যোগদান করার জন্য। তো ঠাকুরের সাথে যা কথা হয়েছিল সেটা আমি তুলে ধরছি। তবে আমি ভিডিও দুটো পার্টই করব। আজকের ভিডিও প্রথম পার্ট এবং নেক্সট দিন আরেকটি পার্ট থাকবে, কারণ একদিনে সবটা বলা যাবে না, অনেক ভিডিও পরিসর অনেক বড় হয়ে যাবে। তো আশা করি আজকে প্রথম পার্ট শুনে নেক্সট দ্বিতীয় পার্টও সবাই শুনবেন। তো কি কথা হয়েছিল?
কথা প্রসঙ্গে শরৎচন্দ্র বলিলেন, কত লোক যে আত্মস্বীকৃতি জানিয়ে আমাকে পত্র দিয়েছে তার সীমা নেই। তাদের কথা নিয়েই আমি উপন্যাস রচনা করেছি। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আমার কাছেও কত লোক যে কনফেশন করেছে এবং তা যে কি বিভৎস তা কাউকে জানাবার উপায় নেই, কারণ তারা বলেছে এ কথা যেন গোপন থাকে। আমি তাতেই বুঝতে পারি আমাদের সমাজ কত পচে গিয়েছে। আমি ঘুমোতে পারি না, বায়োস্কোপের ছবির মতো তার চোখের সামনে ভেসে ওঠে। এই অবস্থায় প্রতিকারের জন্য যা যা করণীয় তাই আমি সবাইকে বলি। সমাজ পচে গিয়েছে সত্য, কিন্তু তাই বলে আমরা যদি দুঃখের চিত্র, হতাশার চিত্র, বিকৃতি মনস্তত্ত্বের অভিব্যক্তি লোকের সামনে তুলে ধরি, তবে কারো কোনো উপকারই আমরা করতে পারি না। সাহিত্যিকের দায়িত্ব গঠনমূলক চিত্র তুলে ধরা, যার ফলে মানুষ হতাশার মধ্যেও আশা, দুঃখের মধ্যেও পায় শান্তির ইঙ্গিত। বাস্তববাদের সঙ্গে যদি আদর্শবাদের সম্বন্ধ না থাকে তবে কোনো সুফলই হবে না। আদর্শ চরিত্র রূপায়ণ করলে তা থেকে মানুষ পাবে উদ্দীপনা। বাস্তব অসুবিধা বা ভাগ্য বিপর্যয়কে প্রতিহত করে দাঁড়াতে চেষ্টা করবে। সাহিত্যিক যদি পাঠকের মনে ভরসা সৃষ্টি করতে না পারে, কল্যাণের ইঙ্গিত দিতে না পারে, তবে সে সাহিত্যের মূল্য কতটুকু? শরৎচন্দ্র বলিলেন, অমন করে কখনো তো ভাবিনি। এতদিন ভাবনার ধারণাটাই ছিল উল্টো রকমের। সমস্যাটা তুলে ধরেছি, সমাজ সংস্কারক করবে তার সমাধান। এখন কি আর শেষ সময়ে অন্যভাবে রচনা সৃষ্টি করতে পারবো? শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে উক্তরূপ আলোচনাদির পর শরৎচন্দ্র বিপ্রদাস রচনা করে করিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুরের ভাবধারার প্রভাব তাহার উপর পড়িয়াছিল কিনা কে জানে। ঠাকুরের সাথে কথার পর তিনি তার ভুল বুঝতে পারেন যে তার ভাবনা সাহিত্য সৃষ্টির যা উদ্দেশ্য সেসব সে ব্যাপারে তার ভাবনা যা ছিল সেটা সঠিক ছিল না। ঠাকুর বলেন যে সাহিত্যিকরা যদি মানুষকে পজিটিভ প্রেরণা দিতে না পারে, শুধু হতাশার চিত্রগুলো তুলে ধরা হয়, তাতে তার কী লাভ হবে? তো তারপরেই ঠাকুরের সাথে কথা বার্তার পরেই কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আরেকটি উপন্যাস লিখেছেন, সেটা হচ্ছে বিপ্রদাস। সেখানে নাকি ঠাকুরের আদর্শের অনেক প্রভাব পড়েছিল বলে অনেকের ধারণা। তারপর কি হলো?
সে যাত্রা শরৎচন্দ্র শ্রী শ্রী ঠাকুরের নিকট অনেকগুলি প্রশ্ন উত্থাপন করিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুরও তাহার সংক্ষিপ্ত উত্তর দিয়েছিলেন। সেই প্রশ্নোত্তর প্রসঙ্গটি সংক্ষেপে নিম্নে প্রদত্ত হলো। এবার কি হলো? শরৎচন্দ্র বললেন, ঈশ্বরের অস্তিত্বে আপনি বিশ্বাস করেন? আমার তো কিছুই বিশ্বাস হয় না, আমি একেবারে নাস্তিক। শরৎচন্দ্র বললেন। ঠাকুর কি বললেন? আমি তো আছি, আমার অস্তিত্ব দেখতে পাচ্ছি। শরৎচন্দ্র, আচ্ছা, পাবনায় আপনার এত নিন্দা কেন? নিন্দুকের উপর আপনার রাগ হয় না? ঠাকুরকে বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, না, আমি মনে করি প্রত্যেকে নিজের হিসাব মতো দেখে। আমি দেখেছি একজন হয়তো গাই দুয়াতে যে দুধ একটু কম হলো বলে গরুটাকে মারলে, বললে হারামজাদি আজ দুধ কম দিলি। সে ভেবে দেখলো না কি জন্য গরুর দুধ কম হলো। ভালো গোয়ালা যে, সে বিবেচনা করে দেখে যে হয় গরুর খাওয়া কম হয়েছে, নয় তার ব্যারাম পীড়া কিছু হয়েছে। শরৎচন্দ্র বললেন, সব বিষয়েরই কি সলিউশন হয়? শ্রী ঠাকুর বললেন, সকল বিষয়েরই সলিউশন হয়, কেবল সুপ্রিম কজের সলিউশন হয় না। শরৎচন্দ্র বললেন, মানুষের প্রবৃত্তি খারাপ দিকেই যায় কেন? মানুষের স্বভাব বা প্রকৃতি খারাপ দিকেই যায় কেন? শ্রী ঠাকুর বললেন, যে কাজে আপাতত সুখ, মানুষ তাতেই আসক্ত হয়, কিন্তু তার পরে যে দুঃখ আসে তখন তা মনে করে না। যেমন একজন মদ খেলো, খেয়ে নেশা হলো, স্ফূর্তি হলো, কিন্তু পরক্ষণেই কত রকম অবসাদ অশান্তি আসে। শরৎচন্দ্র জিজ্ঞেস করলেন, পাপ পুণ্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে কাজে মনের প্রসারণ নিয়ে আসে, আনন্দ নিয়ে আসে, তাই পুণ্য। আর এর বিরোধী যা, অর্থাৎ যে কাজে মনের সংকোচ নিয়ে আসে, বিষাদ নিয়ে আসে, মৃত্যু নিয়ে আসে, তাই পাপ। শরৎচন্দ্র বললেন, ভগবান কি দেখা যায়? শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ। সংক্ষেপে উত্তর। শরৎচন্দ্র বললেন, ভগবানের উপর আমাদের ভালোবাসা হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাতে আমরা আসক্ত নই, অন্য বিষয়ে আসক্তি আসক্ত আছি, এই বুঝতে হবে। তাতে মন আসক্ত হব, তাতে যখন আসক্ত হব তখন অন্য দিকের আসক্তি কমে যাবে। শরৎচন্দ্র বললেন, তার প্রতি ভালোবাসা কি করে হবে? শ্রী শ্রী ঠাকুর, আমার মনে হয় ভালোবাসলেই ভালোবাসা হয়। আমরা যাতে আসক্ত হই তারই বিষয়ে আমাদের জ্ঞান হয়। আপনি যখন আইনে আসক্ত হলেন, আইন পড়তে লাগলেন, তখন আইনের বিষয়ে জ্ঞান আসতে আরম্ভ হলো। ছেলেবেলায় যখন লেখাপড়ায় আসক্ত হলেন, পড়তে আরম্ভ করলেন, পণ্ডিত হলেন। সেরূপ ভগবানের উপর আসক্তি হলেও তার চর্চায়, তার ধ্যানাদিতে তার জ্ঞান চলে আসে।
তো আজকের পর্ব এটুকুই, বাকিটা দ্বিতীয় পর্বে অর্থাৎ নেক্সট দিনে আমি বলবো। তো নিশ্চয়ই অনেক কিছু জানা হলো অনেকের, যাতে যদি ভালো লেগে থাকে এই কথাগুলোকে যথাসম্ভব শেয়ার করলে ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা প্রিয় পরমের রাতুল চরণে রেখে শেষ করছি। জয় গুরু।